বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই রিউটিনোভা ড্রপটি মূলত কোন কোন কার্যকর উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি নবজাতক ও শিশু বাচ্চাদের কোন কোন রোগ বা শারীরিক লক্ষণে ব্যবহার করা যেতে পারে ও এই রিউটিনোভা ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কী হয়ে থাকে এবং এই রিউটিনোভা ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কী হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে সমস্ত কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে রিউটিনোভা ড্রপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবন দেয়, তাই ব্যবহার করার আগে ঔষধের এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিতে হবে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ঔষধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি তৈরি করেছে জিওনোভা লাইফ সায়েন্স প্রাইভেট লিমিটেড নামক একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি 5 ml এর একটি ড্রপার হয়ে থাকে, যার দাম আনুমানিক 640 টাকা থেকে 660 টাকার মধ্যে। তবে এই রিউটিনোভা ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন, তাই কেনার আগে অবশ্যই একবার ডিসকাউন্ট অফারটা দেখে নিন। এবং বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি আপনারা বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন, বিশেষ করে যে সমস্ত মেডিকেল স্টোরগুলোতে শিশু ডাক্তারবাবুরা চেম্বার করে থাকেন। বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি মূলত একটি কার্যকর ও উপযোগী উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, সেটি হলো ল্যাক্টোব্যাসিলাস রিউটেরি 1E1 বা 100 million live Lactobacillus reuteri 1E1A, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 0.15 গ্রামে এই 5 ml এর রিউটিনোভা ড্রপটিতে। এবং এই রিউটিনোভা ড্রপটি সম্পূর্ণ ইনফ্যান্ট ফর্মুলায় তৈরি করা হয়েছে, বিশেষ করে নবজাতক ও শিশু বাচ্চাদের জন্য। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই মেডিসিন বাংলা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই রিউটিনোভা ড্রপটি কি কি রোগ ও শারীরিক অবস্থায় ব্যবহার হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, সাধারণত ডাক্তারবাবুরা এই রিউটিনোভা ড্রপটি একদিন বয়সের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 1 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রোবায়োটিক ড্রপ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যা নবজাতক ও শিশু বাচ্চাদের ফর্মুলা মিল্ক বা বাচ্চার মায়ের বুকের দুধের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটোজ থাকে। সেক্ষেত্রে কিছু কিছু সময় দেখা যায় যে নবজাতক ও শিশু বাচ্চাদের সেই দুধ খাবার পরে হজম হতে সমস্যা হয়। সেক্ষেত্রে নবজাতক ও শিশু বাচ্চারা পেট ব্যথার কারণে অস্বাভাবিক কান্না করে থাকে, সেক্ষেত্রে তার থেকে উপশম পেতে সাহায্য করে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের পেটে গড় হজমের মতো সমস্যা উন্নত করতে সাহায্য করে এবং নবজাতক ও শিশু বাচ্চাদের পেটে গ্যাসের গঠন কমাতে সাহায্য করে ও এটি নবজাতক ও শিশু বাচ্চারা কিছুক্ষণ পরপর করে দিনে 5 বার থেকে 7 বার পর্যন্ত পটি করে থাকে, সেই ক্ষেত্রে নবজাতক ও শিশু বাচ্চাদের পটি রেগুলার করতে সাহায্য করে এবং এটি নবজাতক ও শিশু বাচ্চাদের পেটের শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে ও এটি নবজাতক ও শিশু বাচ্চাদের হালকা হালকা পেট ব্যথা বা কোলিক পেইন কমাতে সাহায্য করে এবং এটি নবজাতক ও শিশু বাচ্চাদের পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলির বিরুদ্ধে লড়তে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই রিউটিনোভা ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক ওজনের ওপর ভিত্তি করে, এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে নবজাতক ও শিশু বাচ্চাদের আরও বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই রিউটিনোভা ড্রপটি নবজাতক ও শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, আপনাদের যদি এখনো পর্যন্ত আমাদের ভিডিওটি কোনোরকমভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুরা কমেন্টে জানান আপনারা পরবর্তীতে নবজাতক ও শিশু বাচ্চাদের কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই রিউটিনোভা ড্রপটির খাওয়ার নিয়ম কি হয়ে থাকে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে। বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি খাওয়ানোর নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা একদিনের নবজাতক শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 1 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরের প্রত্যেক 1 কেজি ওজনে 2 ফোঁটা করে দিনে একবার থেকে দিনে দুইবার করে খাওয়ার আগে ও পরে উভয় সময়ই খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। এবং এই রিউটিনোভা ড্রপটি ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের কন্টিনিউ 10 দিন থেকে 1 মাস পর্যন্ত খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন নবজাতক ও শিশু বাচ্চাদের শারীরিক অবস্থার উপর নির্ভর করে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই রিউটিনোভা ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এই রিউটিনোভা ড্রপটি খাবার ফলে নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তবে কিছু কিছু নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, পেটে গ্যাসের সংযোগ হওয়া এবং কোষ্ঠকাঠিন্যের মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। তবে বেশিরভাগই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সময়ের সাথে সাথে ধীরে ধীরে চলে যায় এবং আলাদা করে চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। তবে যদি এই রিউটিনোভা ড্রপটি খাওয়ানোর পর আপনার নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াগুলির কোনোটি ক্রমাগত অনুভব করতে থাকে, তবে সেক্ষেত্রে এই রিউটিনোভা ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল রিউটিনোভা ড্রপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের নবজাতক ও শিশু বাচ্চাদের সুস্থ রাখুন আর সাথে আপনারাও সচেতন থাকুন এবং ভিডিওগুলি প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।